ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীবৃন্দের আজ 3 বছর দুদিন আমরা অবস্থান বিক্ষোভ মঞ্চ চালিয়ে যাচ্ছি যথারীতি। এই প্রাকৃতিক দুর্যোগকে সঙ্গে নিয়ে আমরা আজ দুজন মঞ্চে আপাতত কাকু দুপুর দুটোর লাইভে এসে হাজির হয়েছেন আমাদের সবার সকলের প্রিয় কাকু সুফল কাকু। তো কাকুর কাছ থেকে জেনে নেবো, আজকে অনুপস্থিতির সংখ্যা খুবই কম, প্রাকৃতিক দুর্যোগ রয়েছে, বৃষ্টি ঝিরঝিরি পড়ছে, তবু আমরা আমাদের দুপুর দুটোয় লাইভ সম্প্রচার করতে চলে এসেছি যেমনটা প্রতিদিনই করে থাকি।
আজকে 3 বছর দুদিন প্রতিকূল অবস্থা আকাশে চলছে, এটাও দুর্দিন। কিন্তু এই দুর্দিনের মধ্যেও কিন্তু আমি যখন ওখান থেকে দেখছিলাম, তো তখন দেখলাম হিমাংশু এসেছে, গিরি এবং রিয়া, এই তিনজনে কিন্তু মঞ্চটাকে স্টার্ট করতে পেরেছে, প্রাণটা প্রতিষ্ঠা করেছে। হিমাংশু যেমন যায় প্রাণ প্রতিষ্ঠা করে চলে গেছে। এরা আমি এখন এই কিছুক্ষণ আগে যখন আসছি তখন দেখছি এরা দুইজন কিন্তু বেশ দাঁড়িয়ে আছে, এখনও কিন্তু মঞ্চটাকে ধরে রেখেছে। কারণ অফিসাররাও এসেছিলেন, ওনারাও জানতে চেয়েছিলেন, তো সেই অনুযায়ী তারাশঙ্কর অফিসারকে যেটা বলার বলেছে, এবং তারপরে যে বলেছে যে এরকম আমরা দুটোর সময় যে লাইভটা করি, তারপরে আমরা আজকে দীর্ঘায়িত করবো না, চলে যাব, কারণ এই প্রতিকূল অবস্থার মধ্যে অনেক ছেলে মেয়ে আসতে পারেনি, তো সেই কারণে আমরা দুজন এসে অন্তত কাছাকাছি থেকে এসে মঞ্চ রক্ষা করলাম। এইরকম বৃষ্টি চলতে থাকলে হয়তো মঞ্চের সংখ্যাটা আমাদের কম হবে। আমি এবার বলতে চাই সবাইকে এরকম আন্তরিক হতে হবে, কারণ আমাদের এই মঞ্চটা এখন কিন্তু আমাদের বিশাল ভূমিকা পালন করবে। তাই যে যেখানেই থাকো না কেন, যত প্রতিকূল অবস্থা হোক না কেন, সেখান থেকে নিজেকে কিন্তু ভাবতে হবে এই প্রতিকূলতার মধ্যে যদি আমার অন্য কোনো ব্যক্তিগত কাজ থাকতো সেখানে যেমন আমাকে যেতেই হতো, তাই মঞ্চটা সেই রকমই ভেবে নিয়ে কিন্তু কাউকে না কাউকে এসে রক্ষা করতে হবে। তাই আগামীকালকে কে আসবে কি পরশু কেউ আসবে, টোটাল ওই অ্যাক্টিভ অবস্থান বিক্ষোভ গ্রুপের মধ্যে তারা যদি একটুখানি নোট করে যে আমি আগামীকালকে যাচ্ছি কি আমি আগামী পরশুদিন যাচ্ছি, তাতে সংখ্যাটা জানতে পারলে কিন্তু টেনশনটা থাকে না। কারণ টেনশন থাকে তখনই যখনই দেখা গেল কোনো সাড়া শব্দ নেই, হঠাৎ করে তখন দেখা গেল যে কে আসবে আজকে কে যাবে। তা আমি একটা মেসেজ দিয়েছিলাম যে আজকে কে যাবে এই প্রতিকূল অবস্থার মধ্যে বুঝতে পারছি না, কোনো সাড়া নেই। তো তখন দেখলাম রিয়া একটা সাড়া দিল যে আমরা দুজন এসেছি, হিমাংশুটা এসছে। আশ্বস্ত হলাম। আমি তখনই বেরিয়ে আসবো ভাবছিলাম, তো শ্রাবন্তী বলে আমাদের পলতার যে শ্রাবন্তী আছে, শ্রাবন্তী ফোন করেছিল, কাকু ও তো প্রায় প্রতিদিনই আসে, তা কাকু আমি কি করবো এই পরিস্থিতিতে, আমি তো দেখছি, আমি কি যাবো বেরিয়ে? আমার না বাবা তোমার কাছে হবে না, তো আমি বরং বেরিয়ে গেলাম, যদি সেরকম হয় তো আমি যাচ্ছি। তো পরে যখন এদেরকে আসতে দেখলাম বা এরা মঞ্চে শুরু করেছে দেখলাম, তখন আমার ব্যক্তিগত যে কাজ ছিল, আমি পিজি হসপিটালে গেছিলাম, পিজি হসপিটাল থেকে আমার কাজটা সেরে নিলাম। দেখলাম যেহেতু মঞ্চটা তো সুরক্ষা দিয়েছে, না হলে তো আমি এখানে এসেই অফিসারদের সাথে কথা বলতাম।
তো যাই হোক, আমার খুব ভালো লেগেছে এরা দুজন এসেছে এবং মঞ্চটাকে রক্ষা করেছে। আমি সবার কাছে একটা বিনীতভাবে একটা তোমাদের কাছে সকলের কাছে আমি প্রস্তাব রাখছি, তোমরা কিন্তু এখন সবাই বলো কালকে কে পরশু কে পরবর্তী দিন কে আসবে, উইদাউট এনি হেজিটেশন তোমরা সেখানে বলো। সমস্যা অনেকেরই আছে, ব্যক্তিগত সমস্যা, সেই সমস্যাগুলোকে ওভারকাম করে আমাদের এই মঞ্চ বাঁচাতে হবে, প্রত্যেককে স্যাক্রিফাইস করতে হবে। আর বিভিন্ন চারিদিকে যে আমাদের বিভ্রান্তি ছড়াচ্ছে, সেই বিভ্রান্তি থেকে তোমরা যেন মুক্ত থেকো। আমরা পরবর্তীকালে ডিস্ট্রিক্ট অ্যাডমিন গ্রুপে আমাদের একটা মিটিং হবে, তারপরে প্রত্যেকটা জেলা গ্রুপেও মিটিং হবে। আমরা একটা বিশেষ বার্তা দেবো, যে বার্তাটা আগামী দিনে একটা ভালো কিছু হবে সেরকম বার্তা আমরা দেবো। কিন্তু ইতিমধ্যে অনেকেই কিন্তু আছে সুযোগ সন্ধান। ওই যে আমি একটা কথা শুধু বলে রাখি, চারটে দাও একটা পাও, মানে এরকম একটা ব্যবস্থা নিয়ে চলে আসছে কোনো একটা জায়গা থেকে। তারা কিন্তু অনেকেই কিন্তু এই বেকার ছেলে মেয়েদের অর্থ ধ্বংস করার জন্য কিন্তু তারা একটা গ্রুপ একটা কিন্তু কাজ করবে। তাই আমাদের ছেলেমেয়েরা যারা মঞ্চের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, অতীতে যেভাবে আমরা চেষ্টা করেছিলাম তাদেরকে সুরক্ষা দিতে, আবারও সুরক্ষা দিতে চেষ্টা করবো যেন বেকারের ছেলে মেয়েদের পকেট কেটে কেউ না নিয়ে ব্যক্তিগত যেন পকেট না ভরাতে পারে, তার জন্য সবাই সতর্ক থেকো। আজকে তোমরা সবাই ভালো থেকো। আমরা এখান থেকে আজকে হয়তো 2টো বেজে গেল, ওরাও এখান থেকে সারাটা দিন কাটিয়ে দিয়েছে। এবার আমরা কিছুক্ষণ পর আমরা অফিসারদেরকে জানিয়ে দিয়ে আমরা এখান থেকে চলে যাবো। ভালো থেকো সবাই।
ঠিক আছে, এই বলে আজকে কাকুর বক্তব্য দিয়েই আমরা আমাদের অবস্থান বিক্ষোভ মঞ্চের সমাপ্তি ঘটাতে চলেছি। হ্যাঁ, সহযোদ্ধাদের অনুপস্থিতির কারণে মঞ্চে আমাদের সেভাবে হ্যাঁ সহযোদ্ধাদের অনুপস্থিতির কারণে আজকে আমাদের মঞ্চে সেভাবে আমাদের অবস্থান বিক্ষোভের কর্মসূচি যেভাবে পালন করে থাকি সেভাবে করা গেল না। হ্যাঁ, সুতরাং বৃষ্টি এসে গেছে আসন্ন, আমরা এবার সমাপ্তি করলাম।